আমাদের চাঁদপুর জেলায় দুটি উপজেলায় পানের আবাদ হয়ে থাকে। সবচেয়ে বেশি পানের আবাদ হয়ে থাকে আমাদের হাইমচর উপজেলায় এবং এরপরে ফরিদগঞ্জ। আমাদের 235 হেক্টর জমিতে পানের আবাদ হয়। আমাদের টোটাল আমাদের হাইমচরে 1072 এবং আমাদের যে ফরিদগঞ্জে আমাদের 67 জন পান চাষি আছে। আমরা এই যে পান চাষি, এটা একটি লাভজনক একটি ফসল এবং আমরা মনে করি যে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময় তাদের সাথে সম্পৃক্ত থেকে তাদেরকে বিশেষ করে পানের বিভিন্ন রোগবালাই নিয়ে যে আমরা কথা বলি, তাতে আমরা মনে করি যে আগামীতে যদি এই পান বিদেশে রপ্তানি করা যায় তাতে কৃষকরা লাভবান হবে। আমরা মনে করি যে এই চাঁদপুরে এই পান চাষির সংখ্যা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে, যেহেতু এটি একটি লাভজনক ফসল।
হাইমচরে হাজার হাজার পান চাষি, আমগো খরা এবং বন্যায় পান ক্ষয়ক্ষতি হয়। সরকারের কাছে বিপুল আবেদন যে সরকার আমাকে এই ক্ষয়ক্ষতি এবং লোনের ব্যবস্থা করিয়ে দেয়।
সরকারি লোকজন আইয়া যদি আমাদের কোনো কিছু সার ওষুধ দিত তাহলে আমরা কিছু লাভবান হইতাম, ফুলাইন টুলাইন দিয়ে খাইয়া বাঁচতে পারতাম। আমরা এই যে বহু বছর ধরে আমরা এই চাষ করি।
হাইমচরের পান খুব উন্নত মানের, খাইতে খুব সুস্বাদু। আমাদের হাইমচরের পান অন্যান্য এলাকার অঞ্চলের চাইতে আমাদের হাইমচরের পান খুব মানে খাইতে খুব ভালো লাগে আর কি। এই জন্য আমাদের হাইমচরের পান খুব মানে সুস্বাদু, এই জন্য সবাই আগ্রহ খাওয়ার জন্য। তো আমরা যে পান চাষ করি, পান চাষের জন্য মানে সরকার আমাদের প্রতি কোনো দৃষ্টি আকর্ষণ নাই, অথবা কোনো কৃষি অফিসের থেকে আমরা কোনো ধরনের কোনো সহযোগিতা, সার, কীটনাশক অথবা কোনো ভালো কোনো পরামর্শ পাই নাই। যদি আমরা কোনো ভালো পরামর্শ পাইতাম তাহলে আমরা আমাদের দেশ চাহিদা পূর্ণ করে বিদেশেও পান রপ্তানি করতে পারতাম।
পান চাষ করে স্বাবলম্বী মনে করেন না, আগে তো পান চাষি আসছিল কম, এখন পান চাষি বেশি, ঠিক আছে। আগে মনে করেন না 1000-1200 পান চাষি আসছিল, তো মোটামুটি তারা স্বাবলম্বী হয়েছে, এইটার উপরে নির্ভরশীল করে। কারণ আমরা হাইমচরে এই পান চাষ ছাড়া, যারা পান চাষ করে এইটা ছাড়া আর কোনো এই কাজ নাই, এটার উপরেই চলা মানুষের, ঠিক আছে। কিন্তু এই পান চাষটা মনে করেন না, যদি সরকার আমগো দিকে একটু চায় তাহলে অবশ্যই আমরা এই যত লোক এই পান চাষ করতে আছি অত লোকেরই স্বাবলম্বী হন সম্ভব। কারণ এটা অনেক মোটামুটি আগের থেকে অনেক ভালো দাম পাইতেছি আমরা।
ব্যবসা করি, আপনার ছোট পান হলো 30-40 টাকা, বড় হানিবির 160-70, উপরে 180 কিন্তু আছে। পরিবেশ নিয়ে বিক্রি করি।
টিয়াটা দেন, খরচটা দেন না। যেমন আয় এমনই তো দেয়।
এক করে ফান বেচে, এক করে টিয়া পাস।
হেমিকা হেমিকা হেমি না।
20,000 তুই।
না, ভাঙি না, শেষ।
একটু টান দিয়ে দে।